পালনের একটাই উদ্দেশ্য যে ত্রিপুরা রাজ্যের সচেতন মানুষ যেন আরো সচেতন হয়, সেই জন্য আমরা আজকে এই লিফলেটটা বিলি করছি যে আজকে বিশ্ব তামাক বিরোধী দিবস। এই দিবসে সবাই যেন এই তামাক থেকে বেরিয়ে আসে। যেই ধরনের তামাক ব্যবহারের ফলে যে ধরনের রোগ হচ্ছে, সেই রোগ থেকে বাঁচার জন্যেই আমাদের আজকে এই কর্মসূচি, এবং আমাদের এই কর্মসূচি আগামী দিনেও অব্যাহত।
কার উদ্যোগে করা হচ্ছে?
আমাদের এই রাজ্যের যারা ধূমপায়ী মানুষ, পরোক্ষ স্মোকার যারা বা প্রত্যক্ষ স্মোকার যারা, প্রত্যেকের উদ্দেশ্যে আমাদের এই বার্তাটা থাকে।
আপনারা কারা এই প্রোগ্রামটা করছেন?
আমরা উইমেন্স কলেজ এনএসএস ইউনিটের পক্ষ থেকে এই প্রোগ্রামটা করছি।
একত্রিশে মে প্রতি বছর সেই একত্রিশে মে দিবস তামাক বিরোধী দিবস আমরা পালন করে থাকি। সেই জন্যই পালন করে থাকি, যেহেতু এত বিশ্বের মধ্যে এত তামাক বেড়ে গেছে, তামাক সেবনরা বেড়ে গেছে, না হলেও আমাদের পুরো বিশ্বের মধ্যে আশি লক্ষের উপর মানুষ মারা যাচ্ছে সেই তামাক সেবনের জন্য। তাই আমরা আজকে এই অ্যাওয়ারনেস প্রোগ্রাম করছি যাতে করে মানুষকে আমরা সতর্ক করতে পারি, সেই জন্য এই আজকে অ্যাওয়ারনেস প্রোগ্রাম আমরা এনএসএস ইউনিট থেকে করছি।
কি? হ্যাঁ।
মানুষকে মানুষকে কি বোঝাচ্ছেন?
সেটাই বোঝাচ্ছি যাতে মানুষরা তামাক তামাক সেবন থেকে সেবন থেকে বিরত থাকে।
সেবন থেকে।